আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের লাইভে। দর্শক, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন যে দিন যত গড়াচ্ছে বিএনপির নেতারা ততটাই লাগামহীন বক্তব্য বিবৃতি দিয়ে যাচ্ছে। দিন যত গড়াচ্ছে বিএনপি ক্ষমতায় যাওয়ার আগেই ততটাই ফ্যাসিস্ট হয়ে উঠছে। এমন কিছু প্রামাণ্য চিত্র আমি অতীতেও আপনাদের সাথে শেয়ার করেছি, আজকেও সেই প্রামাণ্য চিত্রগুলির একটি আপনাদের সাথে শেয়ার করতে চাই। টুকু সাহেব, যিনি যুব দলের এক সময় সভাপতি ছিলেন, এখন উনি যুব দলেই আছেন না বিএনপিতে গেছেন আমি জানি না। রাজনৈতিক পদ পদবি তার যাই থাক, তিনি বিএনপি বা যুব দলের শীর্ষ একজন নেতা, বিএনপির অনেক বড় নেতা এক কথায়। তো উনি বিএনপির একটি সমাবেশে বক্তব্য রেখেছেন জামাতকে জড়িয়ে। কি বক্তব্য রেখেছেন সেটি আগে আপনাদের সাথে একটু শেয়ার করি, এরপরে আলোচনা করি। কি বলেন? কই গেল? আমি দুঃখিত যে
রাজনীতি করতে পারবে। বিএনপি যদি মনে করে জামাত রাজাকার, এই দল বাংলাদেশে রাজনীতি করতে পারবে না, তাহলে আপনারা রাজনীতি করতে পারবে না। এটাই বাস্তবতা।
আচ্ছা, আবার আবার
হিসাবে জামাত কাজ করছে এখন। বিএনপি যদি মনে করে জামাত রাজাকার, এই দল বাংলাদেশে রাজনীতি করতে পারবে না, তাহলে আপনারা রাজনীতি করতে পারবে না। এটাই বাস্তবতা। আওয়ামী লীগের দোসর হিসাবে।
জামাত কাজ করছে এখন। কাজেই চাষিবাদের দোসর হিসাবে যারা কাজ করবে তাদের বিচারও বাংলাদেশের মাটিতে হতে হবে। বাংলাদেশের মানুষ রক্ত দিয়েছেন, বিএনপি একমাত্র দল বলতে পারে যে বিএনপির 400 থেকে 500 নেতা কর্মী খুন হয়েছে এই আন্দোলনে, অসংখ্য নেতা গুম করে। কাজেই আগামী দিনে ইনশাল্লাহ যারা জনগণের বিপক্ষে অবস্থান নেবেন তারা জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে।
আচ্ছা, যাই হোক, আমি আর শোনাবো না, আপনাদের যেটা শোনানো দরকার ছিল সেটা শুনিয়ে ফেলেছি। তো ওনার বক্তব্য শুনেছেন, একেবারে ক্লিয়ার, পরিষ্কার বক্তব্য যে বিএনপি যদি চায় তাহলেই কেবল বাংলাদেশে জামাত রাজনীতি করতে পারবে, বিএনপি যদি না চায় তাহলে জামাত রাজনীতি করতে পারবে না। এর মিনিং দাঁড়ায় এই যে বাংলাদেশের মালিক হচ্ছে বিএনপি, বাংলাদেশের রাজা হচ্ছে বিএনপি। রাজা যা যেভাবে বলবে প্রজা সেভাবেই চলবে, একেবারে ক্লিয়ার, এর মধ্যে তো আর কোনো সন্দেহ নেই। এখন আমাকে বলেন, বিএনপি যে আমাদেরকে গণতন্ত্রের সবক দেয়, এখানে কি গণতন্ত্রের ছিটেফোঁটাও আছে? না, বরং গণতন্ত্রের বিপরীত হচ্ছে কি? স্বৈরতন্ত্র, একনায়কতন্ত্র, রাজতন্ত্র। আপনি গণতন্ত্রের প্রত্যেকটা শব্দের বিপরীত শব্দ আছে না, যেমন দিন, রাত, ভালো, মন্দ, আলো, অন্ধকার, তাই না? ঠিক অনুরূপভাবে গণতন্ত্রেরও একটা বিপরীত শব্দ আছে। আপনি অনেকগুলো শব্দ আনতে পারেন। গণতন্ত্রের বিপরীত শব্দ হচ্ছে স্বৈরতন্ত্র, গণতন্ত্রের বিপরীত শব্দ হচ্ছে একনায়কতন্ত্র, গণতন্ত্রের বিপরীত শব্দ হচ্ছে রাজতন্ত্র। তো ওনার বক্তব্যে তো ক্লিয়ার যে ওনারা বাংলাদেশে এই তিনটার যে কোনো একটা কায়েম করতে চান, ইদার স্বৈরতন্ত্র কায়েম করতে চান, অথবা একনায়কতন্ত্র কায়েম করতে চান, অথবা রাজতন্ত্র কায়েম করতে চান। ওনাদের দলে তো অলরেডি রাজতন্ত্র প্রতিষ্ঠিত আছে, তাতে তো আর কোনো সন্দেহ নাই। কেউ কি বলতে পারবে যে আগামী 30 বছরে বিএনপিতে জিয়া পরিবার ছাড়া কেউ নেতৃত্ব দেবে এই স্বপ্ন দেখতে পারবে? না, এই সুযোগ নাই। অতএব ওনাদের দলে যে রাজতন্ত্র প্রতিষ্ঠিত আছে, এই রাজতন্ত্র ওনারা বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে চান। ওনারা ক্ষমতায় যাওয়ার আগেই স্বৈরাচার হয়ে উঠেছেন, ওনাদের বক্তব্যে সেটি ক্লিয়ার। আপনি বোঝার চেষ্টা করেন, একটা দল তারা বাংলাদেশে রাজনীতি করতে পারবে কি পারবে না, এই ডিসিশন নেওয়ার দায়িত্ব জনগণের। এই ডিসিশন মেকার হচ্ছে জনগণ, সাধারণ জনগণ। তারাই বাংলাদেশের মালিক, তারাই সিদ্ধান্ত নেবে কোন দল রাজনীতি করতে পারবে আর কোন দল পারবে না। কিন্তু সেই দায়িত্ব নিয়েছে কে? বিএনপি, একটি বিশেষ রাজনৈতিক দল। বোঝার চেষ্টা করেছেন কিনা? আমি রাজনীতি করতে পারবো কি পারবো না, এটা বিএনপির মর্জি, এটা আপনার রাইট না, আপনার ক্ষমতা না, আপনার কোনো পাওয়ার নাই। আপনি রাজনীতি করবেন, বিএনপি ঠিক করে দেবে। আমি কি সহজ বাংলায় বোঝাতে পারলাম কিনা? মানে আপনি রাজনীতি করবেন, এটা আপনার সিদ্ধান্ত না, এটা বিএনপির সিদ্ধান্ত। বিএনপি যদি চায় তাহলে আপনি রাজনীতি করতে পারবেন, বিএনপি যদি না চায় আপনি রাজনীতি করতে পারবেন না। এই হলো বিএনপির তথাকথিত গণতন্ত্র। তাদের সেই গণতন্ত্রের সবক আমাদেরকে শিখায়। বিষয়টা হলো, মানে হাদিস আছে একটা, আমি এই মুহূর্তে ভুলে গেলাম, যাই হোক সামারাইজ করি। যে সমস্ত আলেম মানুষকে কোরআন হাদিস আমলের কথা বলবে কিন্তু নিজে আমল করবে না, এই সমস্ত আলেমের জিহ্বা আগুনের কাঁইচি দ্বারা কাটা হবে কিয়ামতের ময়দানে। তো এরকম আলেম আমাদের সমাজে আছে। তো ওই আলেমদের যে চরিত্র, গোটা বিএনপি দলের সেই চরিত্র। এরা মঞ্চে গিয়ে একেবারে মঞ্চ কাঁপায় ফেলে, মানে দুনিয়া উতল পাতাল করে ফেলে, এমন ভাব দেখায় যে বাঘ সিংহেরও এত সাহস নাই। অথচ ময়দানে আমরা তাদের চেহারা খুব ভালো করে দেখতে পাই। আমি আপনাদেরকে ওনার একটা চেহারা দেখাই, স্বৈরাচার হাসিনার আমলে উনি একটা চেহারা আমাদেরকে দেখিয়েছিলেন। তো সেই চেহারাটা আমি এখন আপনাদেরকে একটু দেখাবো। আবার দেখেন, এই হলো বিএনপির নেতা। দেখেন না, ইশরাক সাহেব কথায় কথায় বলে কি যে তারা মানে এই সরকারকে পতন ঘটাতে তাদের 10 মিনিটও লাগবে না। অথচ গত 17 বছরে আওয়ামী লীগের একটা পশমও বাঁকা করতে পারেনি, স্বৈরাচার হাসিনার একটা পশমও বাঁকা করতে পারেনি 17 বছর। অথচ ইউনূস সরকারকে হুমকি দেয় যে তারা 10 মিনিটে এ সরকারকে খেয়ে ফেলতে পারবে। সে 10 মিনিটে নাগরিক মানে ওই যে নগর ভবন দখল করতে পারবে, তার 10 মিনিটও লাগবে না। অথচ স্বৈরাচার হাসিনার আমলেই তো নির্বাচন হয়েছে, বছরের পর বছর গত হয়েছে, বারান্দায় যাইতে পারে নাই। অর্থাৎ তারা হচ্ছে শক্তের ভক্ত নরমের জম। দেখেন স্লোগানটা কি, আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা। মানে উনারা জিয়ার সেনা, বুলেট বোমা ভয় করে না, সামান্য পুলিশ একটা বাঁশি দিয়েছে আর উনি দেশে দৌড়। এই হলো বিএনপির বীর রাজনীতিবিদেরা। এখন আমাকে বলেন, আপনারা বাংলাদেশের জনগণ, আপনারাই দেশের মালিক। কোন দল রাজনীতি করবে আর কোন দল করবে না, কোন দল রাজনীতি করতে পারবে আর কোন দল করতে পারবে না, কোন দল ক্ষমতায় যাবে, কোন দল যাবে না, কোন দল ক্ষমতায় যেতে পারবে, কোন দল ক্ষমতায় যেতে পারবে না, এই ডিসিশন মেকার হচ্ছেন আপনারা। সুতরাং চোখ কান খোলা রাখুন। আমি বারবার বলছি, বিএনপি বাংলাদেশে রাজনীতি করবে, এটা আমিও চাই, আপনাদেরও চাওয়া পাওয়া থাকা উচিত। কারণ গণতন্ত্রে সকল দলের রাজনীতি করার অধিকার রয়েছে, সুতরাং তারা রাজনীতি করবে, কিন্তু তাদেরকে ফ্যাসিস্ট হয়ে উঠতে দেওয়া যাবে না, তাদেরকে ক্ষমতার মসনদে বসানো যাবে না। এটা হলো আমার আহ্বান আপনাদের প্রতি। আমি বারবার বলছি, আমি যেখানে আছি এখন এটা আমার কর্মক্ষেত্র, আমি এখানেই আমার আজীবন কাটাইতে হবে, এখানে সেটেলড হয়ে গেছি। বাংলাদেশে আত্মীয় বাড়ির মতো, শ্বশুর বাড়ির মতো ঘুরতে যাব, আপনাদের সাথে দেখা সাক্ষাৎ করতে যাব, কিন্তু বাংলাদেশে হয়তো আর আপনাদের মতো বসবাস করা আমার হবে না। কিন্তু ওই যে নারীর টান, আমাকে 1 বছরে 2 বছরে বারবার যেতে হবে। পরিবারের লোকজন আছে, আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব আছে, তাদের সাথে দেখা সাক্ষাৎ করার জন্য যাইতে হবে, যেহেতু ওইটা আমার জন্মভূমি। তো ওই জন্মভূমি ভালো আমি চাই, আমি আপনাদের শুভাকাঙ্ক্ষী। এই জন্য সবসময় আপনারা ভালো থাকেন, ভালো অবস্থানে থাকেন, দেশটা ভালো চলুক, এটা আমরা চাই। কোনো পদে যাওয়ার আকাঙ্ক্ষা, টাকা পয়সা ইনকামের কোনো ধান্দা, এগুলো আমার নাই, আলহামদুলিল্লাহ। আমি কবে যেন পোস্টে বলেছিলাম যে আমার প্রতি মাসে শুধু খরচই আছে $6,000, অ্যাবাউট 7 লাখ টাকার উপরে হবে, 7,20,000 25,000 টাকা আমার প্রত্যেক মাসে খরচ আছে। তো এই খরচ মেইনটেইন করার সামর্থ্য আল্লাহ আমাকে দিয়েছেন। সুতরাং আমার বাংলাদেশে যাওয়ার কি দরকার? আমি বাংলাদেশে গিয়ে কি করে খাবো? বাংলাদেশে গিয়ে আমি কিছু করে খাইতে পারবো না। এখন তো আর বিসিএস ক্যাডার হওয়ারও বয়স নাই, বিসিএস ক্যাডার হইতে পারবো না, আর লেখাপড়ার করারও এনার্জি নাই। সুতরাং এদেশেই আমাকে থাকতে হবে, কিন্তু আপনাদেরকে দেশে থাকতে হবে। তো আপনারা যদি দেশে সুখে শান্তিতে বসবাস করতে চান, তাহলে অবশ্যই আপনাদেরকে বুঝে শুনে যোগ্য প্রার্থীকে নির্বাচন করতে হবে, যোগ্য দলকে নির্বাচন করতে হবে, যারা আপনাদেরকে সুখে শান্তিতে বসবাস করার ক্ষেত্রে গ্রাউন্ড তৈরি করবে, পরিবেশ তৈরি করবে। কিন্তু যারা আবার স্বৈরাচার হাসিনার মতো স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করবে, স্বৈরতান্ত্রিক হয়ে উঠবে, অবশ্যই তাদেরকে আপনারা ভোট দেবেন না। আপনাদের প্রতি অনুরোধ থাকলো। তো আমি আরেকটা ভিডিও বোধহয় না দেখাইলে কার্পণ্য করা হবে, তো আমি আরেকটা ভিডিও আপনাদেরকে দেখাতে চাই। সেইটা হচ্ছে এই যে এইটা বোধ হয়, না এটাও না। আমি দুঃখিত যে আগের থেকে এটা রেডি করে রাখা দরকার ছিল। হ্যাঁ, এইটাই সম্ভবত।
সম্মেলন ঢাকা সমাবেশ প্রতি ওয়ার্ডে প্রত্যেক ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি আছেন, খালি দেখে রাখবেন কেনা যায়, চিহ্নিত করবেন, কারোর কিছু বলার প্রয়োজন নাই। সময় একদিন আসবে, কারণ সিটি একটা ওয়ার্ডটা জামাত কোনো সুযোগ নাই। আগামী 29 তারিখ তাদের সম্মেলন ঢাকা সমাবেশ প্রতি ওয়ার্ডে প্রত্যেক ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি আছেন, খালি দেখে রাখবেন কেনা যায়, চিহ্নিত করবেন, কারোর কিছু বলার প্রয়োজন নাই।
আবার দেখেন,
সময় একদিন আসবে, কারণ সিটি একটা ওয়ার্ডটা জামাত কোনো সুযোগ নাই।
বলেন, ওনারা আমাদেরকে গণতন্ত্রের সবক দেয়। আগামীকালকে জামাতের মহাসমাবেশ হবে ঢাকায় সোহরাওয়ার্দী উদ্যানে, প্রস্তুতি সম্পন্ন। কালকে আশা করছি বিশাল একটা সমাবেশ হবে। সেই সমাবেশে কারা কারা যায় তাদেরকে চিহ্নিত করতে বলা হচ্ছে। তার মানে ওনারা ধরেই নিয়েছেন যে ওনারা এই ক্ষমতায় আসতেছেন, দিন যখন আসবে তখন এদেরকে সাইজ করা হবে। এখন আপনি বলেন, আমি একজন সাধারণ নাগরিক, আমি কোন দলকে ভোট দেব, কোন দলের সমাবেশে যাব, এটা একান্তই আমার ব্যক্তিগত ব্যাপার। আমার এই রাজনৈতিক দল পছন্দের স্বাধীনতায়, আমার এই মানে ভোট প্রদানের স্বাধীনতায় যখনই আপনি হস্তক্ষেপ করবেন তখনই আপনি ফ্যাসিস্ট। তো উনি তো বিএনপির নেতা। এখন আমাকে বলেন যে তারা আসলে তাদের গণতন্ত্র কোথায়? তারা যে রাজনীতি করে, আসলে কিসের রাজনীতি করে? আমি তো কোনো রাজনীতি দেখতে পাই না। কোথায় তাদের রাজনীতি? আমি কিন্তু রাজনীতি দেখি না। এরা আমাদেরকে রাজনীতি শিখায়। আচ্ছা, আমি আর একটা আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম, কিন্তু এই মুহূর্তে পাচ্ছি না। হ্যাঁ, এইটাই বোধ হয়। আমি যেটা দেখাতে চাচ্ছিলাম এটা সেইটা না সম্ভবত। তো যাই হোক, এমনিভাবে আপনার বিএনপি যে ফ্যাসিস্ট হয়ে উঠবে তাতে কোনো সন্দেহ আমরা দেখতে পাচ্ছি না, তাতে কোনো সন্দেহ আমরা দেখতে পাচ্ছি না। তো এই ছিল আমার আজকের আলোচনা। আমি দুঃখে যে বিষয়টা আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম সেটা আর দেখাতে পারলাম না। ওই ভিডিওটা কোথায় জন্য আমি সংরক্ষিত করে রেখেছিলাম। আরেকজন বিএনপি নেতার বক্তব্য আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম, সেখানেও তার মানে ফ্যাসিজমের আমরা সবকিছু, তার সেই বক্তব্যটা ছিল যে তারেক রহমানের বিরুদ্ধে টু শব্দ করলে তার 20 দাঁত ভেঙে দেওয়া হবে। তো গণতন্ত্র মানে কি? গণতন্ত্র মানে অনেক দল থাকবে, অনেক মত থাকবে। তো আমার বিরুদ্ধে ধরে নেন আমি বিএনপির মানে চেয়ারম্যান পার্সন, ধরে নেন, ওই স্বপ্ন আমার নাই কোনোদিন, এমনি এমনি বলছি আর কি। তো আমি বিএনপির তারেক রহমানের জায়গায়, এখন সাধারণ জনগণ আমার বিরুদ্ধে বলবে, এটাই গণতন্ত্র, এটাই মত প্রকাশের স্বাধীনতা। আর সেই স্বাধীনতায় যদি আমি হস্তক্ষেপ করি, সেটাই ফ্যাসিজম, সেটাই স্বৈরতন্ত্র। তো এখন কথা হলো যে আপনি বলবেন এক মুখে গণতন্ত্রের কথা, আবার আরেক মুখে মানুষের মত প্রকাশের স্বাধীনতায় বাধা প্রদান করবেন, তাকে মত প্রকাশ করতে দিবেন না, তার বিষ দাঁত ভেঙে দিবেন। আবার কালকে আমি একটা পোস্ট করেছি, বিএনপির একজন সিনিয়র নেতা, উনি বলেছেন যে তারেক রহমানের বিরুদ্ধে মন্তব্য করতে হলে বয়স মিনিমাম 42 হতে হবে বা 54 হতে হবে। মানে বয়স 42 54-র নিচে হলে আপনি তারেক রহমানের বিরুদ্ধে মন্তব্য করতে পারবেন না। এটাও এক ধরনের ফ্যাসিজম। সংবিধানের কোথাও লেখা নাই যে কোন রাজনৈতিক দলের নেতার বিরুদ্ধে কথা বলতে হলে বয়স লাগবে। মানে এরা কি যে বলে আর কি করে আমি জানি না, আমি বুঝি না বিএনপির রাজনীতিটা কি আসলে। বিএনপির রাজনীতি হচ্ছে বিরোধী মত দমন, বিরোধী দলের বিরুদ্ধে কথা বলা, এটাই হলো বিএনপির রাজনীতি, আর কোনো রাজনীতি নেই। আপনি দেখেন যতগুলো নেতা মিডিয়ার সামনে কথাবার্তা বলেন, বক্তব্য দেন, বিএনপি স্পোক পারসন হিসেবে কথা বলেন, আপনি একজনের বক্তব্যে দেখেন সেখানে জাতির জন্য কিছু আছে কিনা, দেশের জন্য কিছু আছে কিনা, তাদের কর্মীদের শিখার জন্য কিছু আছে কিনা। একজন কর্মী নেতার কাছ থেকে রাজনীতি শিখে। বিএনপির কোন নেতার বক্তব্যে কর্মীরা রাজনীতি শিখতেছে আমাকে দেখেন, একজনের বক্তব্য দেখেন। আপনারা বল তারেক রহমান অনেক বড় নেতা, তারেক রহমানের হয়তো আপনি একজন নেতার মধ্যে কিছুটা ভালো বক্তব্য পাবেন। তো এত বড় একটা দল, আর সে নেতা তো দেশে থাকে না, থাকে দেশের বাইরে। তো ওই নেতাকে এক জায়গায় রাখেন, তা ওনার সব বক্তব্যের সাথে আমি একমত না। বাকি যারা নেতা তারা তো তারেক রহমান থেকে অভিজ্ঞ, বক্তব্যগুলো দেখেন, একজনের বক্তব্যেও কিছু শিখার নাই। রাজনীতি তো অনেক পরের ব্যাপার, আপনি সাধারণ কিছু কমন সেন্স শিখবেন, বিএনপির কোনো রাজনৈতিক নেতার মুখ থেকে কোনো কমন সেন্স শিখার মতো কোনো নির্যাস তাদের বক্তব্যের মধ্যে থাকে না। শুধু ধরেন একসময় আওয়ামী লীগ ছিল, বক্তব্য দিতে গেলে আওয়ামী লীগের বিরুদ্ধে বলতে হবে, বাট ওই সময়ের জন্য ঠিক ছিল, কারণ আওয়ামী লীগ এতটা ফ্যাসিস্ট হয়ে গিয়েছিল যে আওয়ামী লীগের বিরুদ্ধে বলা ছাড়া আর ওই সময় কোনো গত্যন্তর ছিল না। বাট এখন তো আর কেউ ফ্যাসিস্ট নাই, তাই না? এখন আমাদের একটা লেভেল প্লেইং ফিল্ডের মতো অবস্থা বিরাজ করছে। এই লেভেল প্লেইং ফিল্ডে আমরা সকলেই সমান অধিকার পাবো, সকলেই সমানভাবে রাজনীতি করবে। এখন আমাদের বলা উচিত যে আমরা ক্ষমতায় গেলে দেশের জন্য কি করব, জনগণের জন্য কি করব, এবং আমাদের দলটা আমরা গুছাবো। দলে কোনো অনৈতিক নেতা থাকলে তাকে ছাঁটাই করব, ছাঁটাই করে দলটা সংস্কার করব। কিন্তু দেখেন বিএনপির রাজনীতি দেখেন, বক্তব্য দিতে গেলে জামাতের বিরুদ্ধে না বললে তাদের পেটের ভাত হজম হয় না। এই দেখেন এখনই একজন নেতা বলল যে জামাত একটা সিটও পাবে না। আরে ভাই, যে দল একটা সিটও পাবে না, সেই দলে একজন নাগরিক, সেই দলের সমাবেশে একজন নাগরিক যাবে, আপনি তাকেও চিহ্নিত করে রাখবেন। মানে বিষয়টা বোঝার চেষ্টা করেন। সব তারা একাই খাবে, একেবারে আওয়ামী লীগের মতো।
এক কথাই একদিকে বলছে যে জামাত একটা সিটও পাবে না, তার মানে ওই জামাতের তো কোনো গুরুত্ব থাকার কথা না। যে দল একটা সিট পাবে না সেই দল তো গুরুত্বহীন একটা দল। তো সেই দলের সমাবেশে একজন কর্মী যাবে, আপনি তাকেও চিহ্নিত করে রাখবেন। তার মানে তাদের একজন কর্মী থাক সেটাও আপনি চান না। তার মানেই তো আপনি এক নায়ক হতে চান, আপনি স্বৈরতান্ত্রিক হতে চান, আপনি রাজতন্ত্র প্রতিষ্ঠা করতে চান। এগুলো বোঝার জন্য কি আপনাকে আইনস্টাইন হইতে হবে? আমাকে বলেন, এগুলো বোঝার জন্য আইনস্টাইন হইতে হবে? আরে ভাই, কথার কথা ধরেন আপনি ক্লাসের ফার্স্ট বয়, হ্যাঁ, আপনি প্রত্যেক সাবজেক্টে লেটার মার্ক পান। অবশ্য এই সমস্ত বক্তব্য এখনকার জেনজিরা বোঝে না, মানে প্রত্যেক সাবজেক্টে আপনি A+। কিন্তু আরেকজন ছাত্র আপনার প্রতিদ্বন্দ্বী, সে গ্রেডে 2 পাচ্ছে না, আপনি তাকে বারবার আক্রমণ করতেছেন, তার সাথে আপনি প্রতিযোগিতা করতে যাচ্ছেন। আচ্ছা বলেন তো, যে লোক কোনো মতো পাশ করতেছে, আপনি A+ পাওয়া ছাত্র, আপনি তার সাথে প্রতিদ্বন্দ্বিতায় নামলে আপনার মান সম্মান থাকে? বলেন তো। মনে ওনারা কি রাজনীতি করে আমি বুঝি না ভাই। আবার মানে বিএনপির কর্মীরা এই নেতাদের পিছনে কেন ছোটে আমি বুঝি না। আমার জ্ঞানে যেটা আমি বুঝি, নেতা বলেন কর্মী বলেন সবাই দুনিয়া পাওয়ার জন্য দৌড়াদৌড়ি করে, আবার তাদের হাতেই মরে। দুনিয়া পাওয়ার জন্য হয় কোনো একটা পদে যাবে, না তার ছেলের চাকরি দেবে, আর নাই ঠিকাদারি পাবে, আর নাই কোনো ব্যবসা বাণিজ্য পাবে, আর নাই চাঁদার ভাগ পাবে। মানে কোনো না কোনো একটা দুনিয়ার স্বার্থ ছাড়া কেউ বিএনপি করে না। দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, মানুষের কল্যাণে বিএনপির রাজনীতি করে আমি এমন একজন নেতাকে পাইনি, একজনও পাইনি। হয়তো আপনি বেগম জিয়ার কথা আনতে পারেন, বেগম জিয়া এক্সেপশনাল, জিয়াউর রহমান এক্সেপশনাল। এই দুইজনের পরে বিএনপিতে আমি কোন রাজনীতিবিদ পাই না যারা সত্যিকার অর্থে জনগণের জন্য রাজনীতি করে, বাংলাদেশের জন্য রাজনীতি করে। ইভেন তারেক রহমানও না, তারেক রহমানও না। আপনি ইশরাকের মেয়র হওয়া নিয়েও সে বিবৃতি দিয়েছে। আমি আর বলবো না, ভিডিও লম্বা হয়ে যাচ্ছে। আমি বারবার বলছি, আপনারা যোগ্য দল অথবা যোগ্য প্রার্থী, যদি প্রচলিত অর্থে নির্বাচন হয় তাহলে যোগ্য প্রার্থীকে ভোট দেবেন, মার্কা দেখে না। আর যদি পিআর পদ্ধতিতে হয় তাহলে যোগ্য দলকে দেখে, যোগ্য মার্কা দেখে ভোট দিবেন। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।